হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
ঠাকুরের কাছে দাও, আমার আর আমার বোন মাথাটা যেন ঠান্ডা থাকে।
তো অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আমরা এখন বাড়িতে চলে এসেছি। আমার ফোন খারাপ ছিল, তার জন্য কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
কাজ লাগছে, কাজ কাজ।
তো বাড়িতে এসে ফোন নিয়েছি। তো একদম ভাইয়ের বিয়ে থেকে শুরু করছি, কারণ আমরা ভাইয়ের বিয়ে উপলক্ষে বাড়িতে এসেছি।
একটা ছবি তুলি ভাই।
তো ফোন যেহেতু খারাপ ছিল, আগের কিছু ভিডিও করতে পারিনি, শপিং যা করেছি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ফোনটা জাস্ট বিয়ের একদিন আগে এসেছে, তো একদম বিয়ের আগের দিন থেকেই শুরু করছি। তো এখন বাজে রাত দশটা। তো এখন হচ্ছে ভাইয়ের অধিবাস হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এতটা গরম পড়েছে আমাদের এখানে, তো মানে কিছু শ্যুট করতে ভালো লাগছে না, তো তার জন্য যেটুকু পারবো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন থেকে রোজ ভিডিও দেবো, কারণ ফোনটা আমার কেনা হয়ে গেছে, ফোনের জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো এখন থেকে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব, বিয়ের ব্লগিং থেকে শুরু করে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
চারজন তো ধরে রয়েছে।
তো এখন এই যে সবাই একে একে আশীর্বাদ করছে ভাইকে। তো আর আমাদের এখনও মেহেন্দি করা হয়নি, মেহেন্দি করা বাকি আছে। তো ভাইয়ের এটা আশীর্বাদ পর্ব হয়ে গেলে, মানে এটা হচ্ছে বিয়ের আগের দিন যে অধিবাস হয় সেটাই হচ্ছে, তো সেখানে সবাই আশীর্বাদ করছে ভাইকে। তো এটা হয়ে গেলে তারপরে দেন আমরা মেহেন্দি পরবো। তো যাই হোক, ভিডিওগুলো কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, যেটুকু পারি সেটুকুই শেয়ার করব। আর বুঝতেই পারছো দেওরের বিয়ে, তো ভীষণ চাপে আছি, মানে অনেক কাজ আছে, তো সেইভাবে কতটা কি ভিডিও করতে পারবো জানি না, তো চেষ্টা করব ভিডিও শ্যুট করার কাউকে দিয়ে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে এতটা গরম পড়েছে কি বলবো, মানে শীতকালে বিয়ে করার মজাই আলাদা, আর গরমকালে যারা যারা বিয়ে করে তারা জানে, আর যারা বিয়ে অ্যাটেন্ড করে তারাই জানে যে কি কষ্ট। তো আমাদের শীতকালেই ফার্স্টে বিয়ে ছিল, তো মার্চে ছিল। তো তারপরে আবার পরীক্ষার জন্য, যেহেতু মামার ছেলে আছে, তারপর আমার ভাসুরের ছেলে আছে, ওদের পরীক্ষার জন্য আমাদের বিয়েটা লেট হয়ে গেছে। আর পড়তে পড়তে সেই গরমের মধ্যে পড়েছে, মানে প্রচণ্ড গরম, মানে গরমকালে বিয়ে করা আর মানে কি বলবো এত কষ্টকর, কিছু করা যায় না, না ভালো করে মানে সাজগোজ করা যায় না, শপিং না, খাওয়া দাওয়া না, নাচ করা, কিছুই করতে পারিনি সেইভাবে। এতটা গরম ছিল, শুধু মনে হচ্ছিল কখন মানে একটু গরম কমবে। আর আমাদের মানে যে কদিন বিয়ে ইয়ে ছিল, অনুষ্ঠানগুলো ছিল, সেই কদিন মনে হচ্ছে আরও বেশি গরম ছিল। সব থেকে বেশি গরম ছিল আমাদের বৌভাতের দিন। তো তোমাদের আস্তে আস্তে সবটাই শেয়ার করবো যে কী অবস্থা হয়েছিল বৌভাতের দিন, আমাদের এতটা গরম ছিল। তো এই গরমে তো সাজাও যায় না। তো ভাইকে সেটাই বলছিলাম যে বিয়ে করতে করতে সেই গরমকালেই করলে। তো যাই হোক, এখন দেখো ভাই সবাইকে প্রণাম করছে। আর ফাইনালি দেখো হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের মেহেন্দি স্টার্ট হয়েছে। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, তো ওই ভালো মেহেন্দি করে, ওই।